হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর মেরিনার বে, মানে সিঙ্গাপুর যে মেন শহরটা, এখানে আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজতেছে হচ্ছে আপনার বিকেল 3টা, ঠিক আছে? তো এই যে দেখেন সিঙ্গাপুর শহরটা কত সুন্দর, কত বড় বড় বিল্ডিং। আমি এখন এই ফুটপাত দইরা হচ্ছে আমি সামনের দিকে হাইটা যাইতেছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমি এখন যাইতেছি হচ্ছে খুব ফেমাস একটি জায়গা, যেখানে হচ্ছে আপনার ক্রিশ মুভি শুটিং হয়েছে, সানটেক সিটি। তো এখান দিয়ে হচ্ছে আপনার একটু সামনে, তো এটা আপনার মেরিনা বের পাশেই। তো ওইখানে আমি যাইতেছি ঘোরা, মানে ওই জায়গাটা দেখার জন্য। আর ওইখানে হচ্ছে আমি একটা ভিডিও করবো খুব সুন্দর করে, ঠিক আছে? তো আজকে হচ্ছে রবিবার, ভিডিও করার জন্য হচ্ছে আর কি বের হয়েছে বাহিরে। তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আর একটু ভালো হয়। দেখেন কত বড় বড় ভবন, বিল্ডিং, কত সুন্দর রাস্তাঘাট। তো আমার ফ্রেন্ড এটা হচ্ছে আপনার সামনে হাইটা যাইতেছে। তো আমি এখন রাস্তাটা হচ্ছে আপনার ক্রসিং করব। তো এই শুটিং স্পটটা হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো এখন হচ্ছে আপনার সিঙ্গাপুরে বাজতেছে বিকাল 3টা, রৌদ্র প্রচুর, দেখেন মোটামুটি গাইমা গেছে অনেক। তো ফুটপাত দিয়ে হচ্ছে এখন হাইটা যাইতেছি। এর সামনে হচ্ছে আপনার আর কি ওইটা জায়গা, খুব ফেমাস একটি জায়গা। যারা হচ্ছে আপনার ক্রিস মুভিটা ফুল দেখছেন তারা হচ্ছে আপনার জায়গাটা দেখলে হচ্ছে আপনারা চিনতে পারবেন। তো মোটামুটি আমি অনেকটা কাছে চলে আইছি। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি গাইস অবশ্যই বাজিয়ে দিবেন। এখান থেকে ওখান থেকে দেবো।
তো গাইস আমি এখন হচ্ছে আপনার রোডটা ক্রসিং করলাম। তো গাইস এটা হচ্ছে আপনার সানটেক সিটি, যে আপনার শপিং মল, তারপর ফুড কোর্ট, খাবারের দোকান, তারপর হচ্ছে আপনার মার্কেট। তো গাইস আমার একটি ফেসবুক প্রোফাইল আছে Tasin joy, আমার ইউটিউবের উপরে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলেও আমার ফেসবুকে ভিজিট করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা ওইখানে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অনেক ক্ষেত্রে হয় কি, আপনারা যা কমেন্ট করেন আমার মেসেঞ্জার মেসেজ আসে না, এটা কী প্রবলেম আমি বুঝি না। তো আপনারা চেষ্টা করবেন যে আমার ছবির মাঝে আপনারা কমেন্ট করতে, ছবির মাঝে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি হচ্ছে আপনার আপনাদেরকে মেসেজ দিতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সানটেক সিটির যে মার্কেট, এই যে মার্কেটের সামনে হয়েছে এটা। আর এখানে হচ্ছে আপনার ট্যাক্সি থামে।